চলুন আজ শোনা যাক এক গভীর আর রহস্যময় গল্প, নাম তার মধ্যরাতের পথিক। তো আমরা প্রবেশ করতে চলেছি ভয়ের সেই জগতে, এমন একটা জগৎ যেখানে প্রতিটি শব্দের আড়ালেই যেন লুকিয়ে আছে কোনো এক অদেখা ভয়। আর হ্যাঁ, গল্পটা ঠিকঠাক অনুভব করতে চাইলে হেডফোনটা কিন্তু অবশ্যই কানে দিয়ে নেবেন, কারণ আমি বলতে পারি এই মুহূর্তের পর চারপাশের অনেক সাধারণ শব্দ আর সাধারণ থাকবে না। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। আচ্ছা, গল্পের শুরুটা ঠিক এরকম। ভাবুন তো, এক গভীর নিস্তব্ধ রাত, এক জনমানবহীন রাস্তা, আর সেই রাস্তায় একজন একাকী বাইক আরোহী। চারিদিকে শুধু এক অস্বস্তিকর ভারী নীরবতা। সময়টা রাত প্রায় পৌনে একটা। সুমন, আমাদের গল্পের নায়ক, বাইক চালিয়ে বাড়ি ফিরছে, আর রাস্তাটা সে এক গভীর জঙ্গলের মধ্যে দিয়ে গেছে। এতটাই ঘন জঙ্গল যে হাওয়ায় গাছের পাতার শব্দ শুনলেও মনে হচ্ছে কেউ যেন ফিসফিস করে কথা বলছে। চারিদিকে কিচ্ছু নেই, কেউ নেই। আর ঠিক তখনই আচমকা নিজের হেলমেটের ভেতরেই সুমন একটা বরফ শীতল গলা শুনতে পেল। মাত্র একটা শব্দ, থামো। আর ওই একটা শব্দেই যেন সব ওলটপালট হয়ে গেল। সুমনের শান্ত যাত্রাটা হঠাৎ করে থেমে গেল, কারণ সামনে অন্ধকারের মধ্যে ফুটে উঠল এক অবয়ব। সুমন তো অবাক, তার মাথায় তখন একটাই প্রশ্ন ঘুরছে, এত রাতে এই নির্জন জঙ্গলের রাস্তার ঠিক মাঝখানে ওটা আবার কে? বাইকের আলোয় যা দেখা গেল তাতে সুমনের বুকের রক্ত হিম হয়ে গেল। পরনে সাদা কাপড়, কাঠ পর্যন্ত লম্বা চুল, কিন্তু মুখের জায়গার কিচ্ছু নেই, একদম সপাট। আর সবথেকে অদ্ভুত ব্যাপার কি জানেন, মাটিতে তার কোনো ছায়া নেই। চোখ দুটো মনে হচ্ছে যেন দুটো গভীর অন্ধকার গর্ত। কোনো নড়াচড়া নেই। সেই স্থির ছায়ামূর্তিটা থেকে একটা শীতল প্রাণহীন গলা ভেসে এলো সোজা সুমনকে উদ্দেশ্য করে, এ রাস্তা দিয়ে তো কেউ যায় না, তুই কেন এলি? শুধু প্রশ্ন করেই থামল না, এরপর যা বলল তাতে পরিস্থিতিটা আরও ভয়ঙ্কর হয়ে উঠল। সেই একই ভাঙা গলায় আবদারের সুরে বলল, আমাকে বাড়ি পৌঁছে দাও। এইবার সুমন আর এক মুহূর্ত দাঁড়ানোর সাহস পেল না। সে পালানোর জন্য ছটফট করতে শুরু করল। আর ঠিক তখনই অন্য কোথাও থেকে ভেসে এলো একটা বাঁচানোর আরতি, একটা চিৎকার। সুমন তো পাগলের মতো বাইকে স্টার্ট দেওয়ার চেষ্টা করছে, কিন্তু না, ইঞ্জিন কিছুতেই চালু হচ্ছে না। আর তখনই কানে এলো একটা অদ্ভুত শব্দ, টাক টাক টাক। ঘাড় ঘুরিয়ে সুমন দেখল ওই সাদা ছায়ামূর্তিটা এবার ওর দিকে ঘুরতে শুরু করেছে।
আর ঠিক সেই মুহূর্তে হঠাৎ করেই যেন রাতের নিস্তব্ধতা চিরে দিয়ে রাস্তার ওপার থেকে এক বৃদ্ধের গলা ভেসে এলো। তিনি চিৎকার করে বলছেন, ওর দিকে তাকাস না, পিছনে একদম তাকাবি না, দৌড় দে। ভাবুন তো সুমনের অবস্থা, সে তো পড়ে গেল এক ভয়ঙ্কর দোটানায়। একদিকে এক বৃদ্ধের চিৎকার বলছে দৌড়, আর অন্যদিকে ওই ছায়ামূর্তির সেই শীতল গলাটা যেন ওর মাথায় গেঁথে গেছে, থামো, যাবেটা কোন দিকে? শেষ পর্যন্ত সুমন দৌড় লাগাল, কিন্তু দৌড়ালেই কি নিস্তার আছে? ওর ঠিক পেছনেই সে শুনতে পাচ্ছে পায়ের শব্দ, এমন এক পায়ের শব্দ যা ওর পিছু ছাড়ছে না। অনেক ছোটাছুটির পর সুমন শেষমেশ একটা বাড়িতে আশ্রয় খুঁজে পায়। কিন্তু ভাববেন না গল্প এখানেই শেষ। আসল ভয়টা তো এখনও বাকি, আসল সত্যিটা যে এবার সামনে আসবে। যিনি আশ্রয় দিয়েছিলেন সেই বৃদ্ধ, তিনি সুমনকে শুধু একটা সংখ্যা মনে রাখতে বললেন। সংখ্যাটা হল এক। কেন? বৃদ্ধ তখন আসল ঘটনাটা খুলে বললেন। বললেন, আজ থেকে ঠিক এক বছর আগে এই একই রাতে ওই রাস্তাটায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। ভাবা যায়, এই একটা কথাতেই যেন পুরো ঘটনার মানেটাই পাল্টে গেল। গল্পটা শেষ হয় বৃদ্ধের একটা শেষ কথা দিয়ে। উনি বললেন, তুই যাকে দেখেছিস এটা তোর ভাগ্য ভালো যে সে তোকে ছেড়ে দিয়েছে। তার মানেটা কি দাঁড়ালো? তার মানে ওই রাস্তায় সবার ভাগ্য এতটা ভালো হয় না।
তো এই গল্পটা এখানেই শেষ, কিন্তু একটা প্রশ্ন রেখে গেল, তাই না? মনে হচ্ছে যেন অন্ধকারের ওরকম আরও অনেক দরজা আছে যা যে কোনো মুহূর্তে খুলে যেতে পারে।
শেষে শুধু একটাই প্রশ্ন মাথায় ঘুরতে থাকে, আচ্ছা, এমন একটা অভিজ্ঞতার পর রাতের কোনো নির্জন রাস্তাকে আর কি কখনো নিরাপদ মনে করা যায়? এই প্রশ্নটাই হয়তো আমাদের সবার মনে থেকে যাবে।